সাংবাদিক বন্ধুরা, diploma mechanical post রয়েছে দুটো, গ্রেড বি। সিভিলে রয়েছে পোস্ট আটখানা এবং ইলেকট্রিক্যালে পোস্ট রয়েছে 58, 58খানা ডিপ্লোমা। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, implementation of new scheme, namely মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025। যারা রিলিজিয়াস মাইনরিটি ত্রিপুরা রাজ্যে রয়েছে, ওই রিলিজিয়াস মাইনরিটিদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত বছর, আমাদের এবছর যখন বাজেট অধিবেশন হয়েছিল, তাতে প্রভিশন রাখা হয়েছে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্যে 1.5 কোটি টাকার প্রভিশন সেখানে রাখা হয়েছে। কি কি ব্যবসাতে তারা সেটা লাগাতে পারে? Dairy farming, poultry farming, duckery, small business, small যারা বিজনেস করতে চায়, ছোটোখাটো বিজনেস, তাদের জন্যে ওয়ান টাইম 10,000 টাকা তাদেরকে দেওয়া হবে এবং 5,000 টাকা প্রথমে দেওয়া হবে ফার্স্ট ইনস্টলমেন্টে, দ্বিতীয়বার আবার 5,000 টাকা তাদেরকে প্রদান করা হবে। এবং এটা Department of Welfare of Minorities, সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে এই প্রচেষ্টাটা নেওয়া হচ্ছে। 1.5 কোটি টাকার প্রভিশন রাখা আছে, 5,000, 5,000, 10,000 টাকা দুটো ইনস্টলমেন্টে তাদেরকে প্রদান করা হবে এবং প্রায় 1,500 বেনিফিশিয়ারিকে টার্গেট করা হয়েছে, প্রাথমিকভাবে তাদেরকে সেটা প্রদান করা হবে। বাজেট সেশনে আমাদের ভাষণে ছিল মাননীয় অর্থমন্ত্রীর দ্বারা, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং গতকাল সেই সিদ্ধান্ত সেটা ক্যাবিনেট।